নমস্কার সবাইকে, আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম। অনেক সুন্দর বাজতেছে, দেখেন। গায়নাটা 9.5, আর ঢোলের বাই আছে, আপনার 9.75, আর লম্বাটা আছে আপনার 20.5 ইঞ্চি লম্বা, আর ব্যাট আছে 53। আপনার কালো কালার ঢোল, ঢোলটা অনেক সুন্দর, মানে আমার পছন্দের একটি ঢোল, ব্ল্যাক কালার। ঢোলটা অর্ডার পেয়েছি আমি এ থেকে, বাহ্মনবাড়িয়া অর্ডার করেছে খুরশিদ আলম। ঢোলের বেলগুলো দেখেন কি মোড়া মোড়া, মানে থ্রিপুর ফিতা, মানে 2-4-20 বছরের মধ্যে এই ফিতা কিছুই হবে না, আমার পুরো গ্যারান্টি, গ্যারান্টি মাল। আর চাকটা অ্যাঙ্গেল চাক, যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন মানে পাইতেছেন না, আমার কাছে অনেক ভালো ভালো ঢোল আছে, নিতে চাইলে নিতে পারেন। এই হলো ঢোলের ভাইয়া। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় ঢোল পৌঁছাই দিব। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানায় ঢোলগুলা পৌঁছাই দেব। এই ঢোলগুলার কাঠগুলো আগে দেখেন, দেখেন মানে শেষগুলো কীরকম, মানে বাজও সেরকম আর কি। যে কোনো জায়গায় আপনি ঢোলা বাজাবেন, আমি কেউ খারাপ বলবো না। অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে ঢোল আছে। আপনার 53, 54, 52 এই তিন কোয়ালিটির ঢোল আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। পিছনে ঢোল দেখতেছেন, ঢোলারও বাজাই, আশা করি ভালো লাগবে আপনার।
অনেক সুন্দর ঢোল, চাইলে নিতে পারেন। মানে ব্ল্যাক কালার ঢোল, অনেক সুন্দর একটি সাইজ আছে, সব কিছুই ব্ল্যাক, মানে ফিতাটাও কালো, ঢোলটাও কালো, তারপরে এটাও কালো, মানে খালি ফাইবারটা আপনার সাদা কালার। অনেক সুন্দর ঢোল, নিতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন আমাকে, ছোটো ভাই হিসাবে। এর ছোটো ভাই কে কাকা লাগে, কে ভাইসা লাগে, এরকম আর কি। ভালো থাকেন তাহলে।